আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো প্রথমে একটা কথা না বললেই না হয় যে আজকের এই ভিডিওতে যদি কেউ কাজ করে যদি পেমেন্ট না পান আজকের এই ভিডিওটা দেখা, তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন যে পেমেন্ট পাইছি না ভাই। আমি প্রয়োজন আমি আপনাদেরকে পেমেন্ট করবো ভাই, ভাই আমি নিজে পেমেন্ট করবো ভাই। পেমেন্ট পাইবেন মানে আমি পাইছি মানে আপনারাও পাবেন। তো ফাইনালি এই ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার পরে পরে এই যে একটা লিঙ্ক দেখেন, আমি এই লিঙ্কটাও ইয়া করে দিব, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এটাই হচ্ছে সেই শিবা ইনু একটা টোকেনের এয়ারড্রপ লিঙ্ক। তো অবশ্যই জয়েন হয়ে যাবেন, যত তাড়াতাড়ি জয়েন হতে পারেন ততই লাভ। আর এক এক মানে এক ডিলে দুই পাখি মেরে ফেলবেন। দেখেন এই জায়গায় আরও এয়ারড্রপ লিঙ্ক শেয়ারও করি আমরা, প্রয়োজনে আপনারা ওইটাও দেখতে পারেন। তো এটা দেখার জন্য ফাইনালি এই লিঙ্কটা একটা ক্লিক করবেন, ঢোকার পরে লিঙ্কটা একটা ক্লিক করবেন। না পাইলে ভাই আমি দিব ভাই, বলছি তো আমি দিব ভাই। লিঙ্কটা ক্লিক করার পর এমন ইন্টারফেস শো করবে। তো স্টার্টে ক্লিক করার পর দেখেন ওরা পঞ্চাশটা শিবা ইনু দিয়ে দিবে। তো পরে এই চ্যানেলগুলো আপনাকে জয়েন হইতে হবে। তো যারা এয়ারড্রপে কাজ করেন তারা রীতিমতো কাজগুলো জানেনি। তো একটু ভিন্নতা আছে, ওইটা আমি দেখাই দিতেছি নিচে। ভাই ভিন্নতা হইতেছে দেখেন, ওয়াল জয়েন হওয়ার পরে আপনি এখানে একটা ভেরিফাইড করার পরে পঞ্চাশটা কিন্তু শিবা টোকেন আপনি পেয়ে যাবেন। মিনিমাম উইড্রো পঁচিশশো ভাই, একদম কম উইড্রো। ব্যালেন্স পঞ্চাশটা আছে। দেন ফার্স্ট দুইটা টাস্ক পেয়ে যাবেন। তো টাস্কে ক্লিক করার পরে তো টাস্কে ক্লিক করার পরে দুইটা টাস্ক পাবেন আপনারা। দুইটা টাস্ক পাওয়ার প্রথম টাস্কে ক্লিক করবেন। প্রথম টাস্কে ক্লিক করার পরে সাবমিট your task ওই লেখাটা দিবে। দেওয়ার পরে আপনার প্রথম টাস্কে ক্লিক করার পরে আপনাদেরকে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো যে কোনো ইউটিউব চ্যানেলে নিয়ে যেতে পারে ওদের। নিয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, সিম্পলি এতক্ষণ দেখার টাইম আছে, আপনারা কি করবেন, এই যে এই দাগটা টান দিয়ে এই পর্যন্ত বা এই পর্যন্ত মানে নিয়ে আইসা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে টাস্কটা মানে একটা ফটো ফটো পাঠিয়ে দেবেন। ফটো পাঠিয়ে দেওয়ার পরে পরে হইতেছে কি দেখেন আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বলছে অ্যাডমিনের কাজটা সার্চ করতেছে, তো এক সেকেন্ডের ভিতরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সাথে সাথে একশো টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে দ্বিতীয় টাস্ক, দুইটা টাস্কই পাবেন। দ্বিতীয় টাস্কটাও সেমভাবে করে নেবেন, তার থেকে আরও একশো টোকেন পাবেন। তো ব্যাক বাটনে ক্লিক করে আপনি চলে আসবেন। দেখেন আপনার ব্যালেন্স কিন্তু জয়েন হওয়ার সাথে সাথে দুইশো পঞ্চাশ শিবা আপনার ব্যালেন্স হয়ে গেছে। তারপর হচ্ছে রেফার লিঙ্ক। এখন হচ্ছে রেফার লিঙ্কের কাজটা। তো এখন যেহেতু রেফার লিঙ্কের কাজটা, এবার আসি রেফারে। দেখেন একটা রেফার করলে কিন্তু আপনি পার রেফারে পাঁচশো শিব টোকেন দিচ্ছে আপনাকে। তার মানে কি আপনাকে অলরেডি পঁচিশ দুইশো পঞ্চাশটা টোকেন আছে, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, মানে পাঁচটা রেফার করলে আপনি উইথড্র পঁচিশশোর বেশি হয়ে যায়। পাঁচটা রেফার করে আপনি উইথড্র পাইতে পারেন। আর উইথড্র পাবেন ভাই নিশ্চিত। দেখেন উইথড্রতে ক্লিক করলাম, পঁচিশশো শিবা লাগবে, ব্যালেন্স তিনশো পঞ্চাশটা। পরের দিনের মানে একটা ইয়া করেছি, ডেলি বোনাস দিবে একশো করে, ব্যালেন্স দেখেন আটশো পঞ্চাশটা, মানে একটা রেফার করেছি পাঁচশো আটশো পঞ্চাশ। ওরা একটা ইয়া দিয়েছিল।
যাই হোক, পরে ব্যালেন্স আটশো পঞ্চাশ। দেখেন পরের দিন আবার বোনাসটা ক্লাইম করেছি একশো, তার মানে নয়শো পঞ্চাশটা ব্যালেন্স হয়েছে। প্রতিদিন যদি আপনি রেফার নাও করতে পারেন তা উইথড্র পাওয়ার আশঙ্কা আছে। কীভাবে আছে? যে প্রতিদিন আপনি একশো করে টোকেন ক্লাইম করতে পারবেন। তারপরে যাই, দেখেন পরে আবার আরেকটা রেফার করেছি, এখানে পনেরোশো হয়ে গেছে দুইটা রেফারে। ভাই আমি ক্লাইম করতেছি তাই পনেরোশো হয়ে গেছে। আরেকটা রেফার করেছি দুই হাজার পঞ্চাশটা টোকেন হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আরেকটা রেফার করে আমি এখান থেকে রীতিমতো উইথড্রটা পঁচিশশো পঁচিশশো পঞ্চাশটা হয়ে যাওয়ার পরে উইথড্র বাটনে ক্লিক করেছি। ওরা একটা ইউটিউব চ্যানেল ইউটিউবের ভিডিও দিয়েছে, তো বলছে যে ভিডিওটা আপনারা দেখবেন না দেখলেও চলবে, আমি তো বলে দিতেছি। তো ভিডিওটাতে ওরা দেখাইছে কীভাবে উইথড্র পাবেন। উইথড্র পাবেন হচ্ছে বিএসসি ওয়ালেট অ্যাড্রেস, মানে বিএসসি ওয়ালেট অ্যাড্রেস। এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনারা কোথায় পাবেন? সাধারণত আপনারা যারা অনলাইনে কাজ করেন সবাই ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স এগুলো চিনেন। তো ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। চলে যাওয়ার পর ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পরে আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে ঢুকবেন সাধারণভাবে। ঢোকার পরে এই যে দেখেন বিএনবি, এই যে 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 এই কালো কালার বিএনবি যেটা আছে, এই কালো কালার বিএনবি দিবেন। বিএনবির ঢুকে এই রিসিভ রিসিভ অ্যাড্রেসে ক্লিক করবেন। করার পরে রিসিভ অ্যাড্রেসটা কপি বাটনে ক্লিক করে এটা কপি করবেন। কপি করার পরে এটা এটা নিয়ে আইসা এই জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে ওরা দেখেন উইথড্র টু এই ওয়ালেট, মানে এই ওয়ালেটে ওরা উইথড্র পাঠাইতেছে এটা বলছে। তো দুই এক মিনিটের ভিতরে ওরা উইথড্রটা আবার পাঠিয়ে দেবে। আমি প্রায় সাথে সাথে পায়ে গেছি। এই যে দেখেন আমি পঁচিশ উইথড্র দিছি, এগারোটা পঁচিশ, এগারোটা পঁচিশে আমি উইথড্র দিয়েছি। দেখেন এই যে এগারোটা ছাব্বিশ পিএম আমি উইথড্রটা পাইয়া গেছি। তারপর ব্যালেন্স জিরো হয়ে গেছে। তো আবার চারটা রেফার বোনাস আমি এভাবে রীতিমতো প্রত্যেক দিন ক্লাইম করতেছি। এখন আবার আজকে নতুন এই যে ভেরিফাইড অ্যাকাউন্ট একটা আসছে, এয়ারড্রপ আসছে, তো এটার ভিডিও দিলে অনেক লং হয়ে যাবে। তো এটার ভিডিও আমি আরেকটা ভিডিও দিয়ে দিয়ে রাখতেছি। তো এটার ভিডিওটা আমি কালকে দিব, দেখি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর একটা কথা বলা বাকি আছে যে আমি উইথড্রটা পাইছি কিনা আপনাদেরকে তো দেখানোর দরকার। তো আমি এখান থেকে কতগুলা টোকেন উইথড্র দিছিলাম দেখেন, ব্যালেন্স পঁচিশশো পঞ্চাশটা, কই জানি, ও এই যে পঁচিশশো পঞ্চাশটা টোকেন উইথড্র দিয়েছিলাম। তো আমরা ট্রাস্ট ওয়ালেটে যাই, তাহলে তো দেখতে পারি উইথড্র পাইছি কিনা। ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পর ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পর এই যে একটা টোকেন দেখতেছেন, শিবা বাইন্যান্স শিবিনো। তো এই যে দেখেন আমি পঁচিশশো পঞ্চাশটা টোকেন পাইছি, পঁচিশশো পঞ্চাশটা টোকেন আমি এখানে পাইছি। তো রেফান্ড আপনি পেমেন্ট নিশ্চিত পাবেন, নো টেনশন। তো এবার বলতে পারেন যে আমি তো বিএনবির স্মার্ট বিএনবির রেফ ইয়া দিয়েছি, রিসিভ অ্যাড্রেস দিয়েছি, এখানে কীভাবে আসলো? এটা বাই বাইন্যান্স, এটাও বিএনবিরই, এটাও বিএনবির একটা টোকেন। সমস্যা না, আপনার ওইটা দিলেই পেমেন্ট এসে পড়বো।
তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি পরবর্তী ভিডিওর জন্য সবাই রেডি থাকেন। আমি এই যে ভেরিফাইড অ্যাকাউন্ট, এটা নিয়ে আবার আরেকটা ভিডিও দিব। এটা চাবে আপনার দুইটা উইথড্র দেওয়ার পরে এটা চাবে, সমস্যা নাই। সবাই পাশে থাকবেন। তখন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।